মানে সেই বরফ পড়তেছে। ওমা, সবাই পড়ে গেছিলাম আসলে। কালকে রাতে থেকে আসলে বরফ পড়া শুরু হয়েছে। আজকে সকালে কাজ ছিল বিদায় বাইরে তো হয়েছে। প্লাস কি বলবো, কোনো গাড়ি গুড়ি কোনো মানুষজন কেউ নাই রাস্তার মধ্যে, সবাই বাসার ভিতরে ভিতরে রয়েছে। আমার বাসার বরফের আমার তখন দেখাই যেত ক্যামেরা গোলায়। ও মাই গড, পরে সাবধান, আর তা পাটা ভেঙে যাওয়ার অনেক সম্ভাবনা আছে, পিছলা টিছলা খায়া। বরফের পরিমাণ আজকে অনেক বেশি আসলে। রাতের বেলা কম্বি বন্ধ হইতেছিলাম, পুরা পানির ট্যাঙ্কি মনে করেন জমে গেছে, যার কারণে কি বলে পানির ট্যাঙ্কি জমে যাওয়ার কারণে সকাল তো পানিও নাই আসলে। পুরো শহর মনে করো বরফে রেখে গেছে, পুরাই অবস্থা খারাপ। মানে এই সপ্তাহে এত বরফ পড়তেছে, বরফ পড়ার কারণে এই বরফ পড়ার কারণে আসলে এত সমস্যা হইতেছে যে কারণ বাসে কমবি নাই, হিটার চলতেছে না, কারণ হিটার বাইরে আমাদেরটা তো হিটারও বরফ জমে গেছে। হিটারের যে হিটারের যে পাইপগুলো এগুলো মনে করেন জমে গেছে, তো হিটারও চলতেছে না। ঠান্ডার মধ্যে বাসায় থাকা, ও না পানি ধরা যায়, পানি খাওয়া যায়। আসলে বরফ ভালো না। যারা বলেন যে বরফ দেখতে লাগবো, বরফ দেখতে চাইবো, বরফ ভালো না ভাই, জঘন্য একটা জিনিস, ভালো লাগে না। গাড়িগুলো কত আস্তে আস্তে যাইতেছে, কারণ হইলো আহ বরফ পড়তেছে চব্বিশ ঘন্টা ধরে। কালকে গতকাল রাতের থেকে বরফ পড়া শুরু হইতেছে। মানে এমন বরফ আমি আজারবাইজান তিন বছর ধরে আছি কখনো দেখি নাই। তিন দিন ধরে চলতেছে তো চলতেই আছে, আর বৃষ্টির মতন বরফ পড়তেছে, দেখতে পাইতেছে কিনা জানি না, বাট এত বরফ এখনো পড়তেছে। ওই প্রত্যেকটা গাড়ি অনেক আস্তে আস্তে হাইটে গেল, গাড়ি আগে যাওয়া যাবে এরকম। এই যে গাড়ি এনে নিচে আটকে রয়েছে, পিছলা খায় পড়ে গেছে গাড়ি বাসার নিচে। আমি তো বাসাতে বাইরে পারতেছি না, কারণ হলো যে আমাদের কম্বি নষ্ট হয়ে গেছে। যদি আমরা বাইরে গিয়ে খেলি, ভেতরে আসে ঠান্ডা হওয়ার উপায় নাই। আমরা তিন দিন ধরে ঠান্ডায় বরফ জমে যেতেছি। আসলে সিরিয়াসলি অনেক ঠান্ডা, থাকা অনেক কঠিন। আমার কাছে কখনো ঠান্ডা ঠান্ডা লাগতো না, বাট এই বছর আমার সেই ঠান্ডা লাগতেছে।
আমার বাসার থেকে ভিউটা এরকম, সব বরফ সাদা হয়ে গেছে। গাড়ি অনেক স্লো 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 করে চলে, নয়তো অ্যাক্সিডেন্ট করে ছ্যাদ করে মরে যাবে। এগুলো দেখতে কমিক লাগে, মন চাইতেছে বাইরে গিয়ে খেলি, বাট আসলে পসিবল নাই ঠান্ডার মধ্যে। এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে আমার মোবাইলে আসলে মোবাইল ওপেন করতে পারি না, মোবাইলও পানি পানি জমে যায়। আর বাইরে তো দাঁড়ায় খালি বাইরেতে বরফই দেখতে পারতেছি, কিন্তু যাই বৃষ্টিতে সেভিংসের অবস্থা, সেভিংসের অবস্থা খারাপ।
Bana göstermeyin. Ben çok donuyorum. <laughs> Üç gündür uyuyamıyorum soğuktan.
তিন দিন ধরে Sevinc ঘুমাইতে পারে না এই ঠান্ডার কারণে। আমাদের কম্বিটা বরফ জমে গেছে বাইরে, তো এই কারণে না পানি আসতেছে তিন দিন ধরে, পানিও জমে গেছে বরফে। আমাদের পানির টাঙ্কি উপরে, ছাদের উপরে, তো পানি টানি সব বরফ হয়ে গেছে, তার কারণে মনে করেন পানিও আসে না বাসায়, আর কম্বিও চলে না। তাই আসলে ঘর একেবারে বাইরে মনে হয় আমি বাইরে আছি এরকম ঠান্ডা, জ্যাকেট পরে থাকতে হয়। সেভিংস মনে হয় তিন চারটা পড়ছে,
Kafama çok soğuk.
সেই অবস্থা আল্লাহ। মানে এই বরফ আমার মন আগে ভাল লাগতো বরফ হইলে, এখন আমার মন চায় যে আল্লাহ বরফ দিও না। আসলে এত ঠান্ডা সহ্য হওয়ার মতো না, এত ঠান্ডা।
Asma.
আমাদের বাসার ভিতরে বরফ জমে আছে, জানলা দিয়ে বরফ জমা শুরু হয়ে গেছে, মানে সব জায়গায় বরফ, মানুষ বরফ খেলতে বাইরেতেছে, কিন্তু আমাদের এই অবস্থা ভালো না। আমাদের জানলার ভিতরে, আমাদের জানলার মধ্যে বরফ শুরু হয়ে গেছে।
Su da gelmiyor. Onu da söyle. Onu da söyle. Su donmuş, kombi donmuş.
বলছি
Hepimiz dondu. Su da istersen gidip su da çek. Hiçbir damla gelmiyor.
আমাদের পানি একটু আসে না ভাই, বাসাতে বাইরে অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। ওরা বাইরে গিয়ে বরফ খেলতেছে ঠিক আছে, বরফ খেললে বাসায় গিয়ে গরমের মধ্যে আটটা গরম করতে পারবো, আমরা পারতেছি না।
We are trying to survive.
কারণ হলো যে হ্যাঁ সার্ভাইভিং মোডে আছে মনে হইতেছে। আমি কালকে বাড়িওয়ালার বলছি যে তাড়াতাড়ি করে উস্তাদ পাঠাও, বাড়িওয়ালা বলছে যে আমি উস্তাদ পাঠাই দিচ্ছি, ওরা দশ মানা দিয়ে দিও আর ঠিক করে দেবে। বুড়া বেড়া আসছে, আইসা আমরা জিগাইতেছে যে কেমনে কি কেমনে ওপেন করে। আমি কি তোরে পাঠাইছে কে, মানে আমার আমি কই যে তুমি আসছো কে, তা আমার যদি জিগাও, আমি যদি জানতাম তোদের কম্পিউটার সিস্টেম কেমনে কি। তারপর ভাড়া কইতেছে এটার ভিতরে এটা একটা ডাইকা রাখো, কাপড় চোপড় তো কম্বিটা ডাইকা রাখো।
Bize çetindir.
আমি কি বাইরে কম্বি, আমি আমার বাইকের নিচে ফালায় রাখছি, ওটা ডাকি না, আমি কম্বি আর ডাইকা তুই আসবো। তো কম্বির অবস্থা খারাপ, কইতেছে গরম পানি। তারপর সেভিংসে গিয়ে কইতেছে সেভিংসে গরম পানি লো কম্বির ভিতরে ফিকা,
Orada karın üstünde help yazalım, bir uçak <laughs> bizi alsın.
সেভিংসে কম্বির ভিতরে গরম পানি ডালতেছে যেন কম্বির ভেতরে যে বরফ হয়ে গেছে পানিগুলো ওটা যেন গলে, তো ওই গলেও না কিছুই হয় না।
Dağın başında kaldık. Dağı da göster.
তারপর সেভিংস কইতেছে যে হেয়ার dryer লে, ওই হেয়ার ড্রায়ার লে ওইগুলো গরম করবো।
Dağı da göster. Evet, o, orayı da göster. Dağı da göster.
ওটা তো আমরা নিজের চোখে দেখতে পারতেছি না, এটা কেমনে দেখাবো?
Komple.
পুরা সব জিনিসের এই অবস্থা হয়েছে যে আমরা নিজের চোখ দিয়ে দেখতে পারতেছি না। এগুলো পাহাড়, পাহাড় সব বরফে সাদা হয়ে গেছে, সব সাদা সাদা।
Sevinc আমার খেলতে যেতে মন চাইতেছে, চলো পানি বরফ খেলি গিয়া গিয়ে বরফ।
Benim kombi olsun sonra ben ölüyorum.
আজকে সন্ধ্যা ছয়টা বাজে উস্তাদ আইবো বলছে, যদি আসে দেন আমি গিয়ে আসলে যাব, দেখি।
I can feel my feet.
মন চাইতো খেলতে, কিন্তু ঠান্ডা,
I feel wet my feet and cold. Güneş.
বরফের কেমনে জড়ো বাতাস যাইতেছে, বরফের বাতাস
Görünmüyor. Çok üzgün. Her şey duman gibi.
ঘরের ভিতরে বরফ হয়ে গেছে। এই আল্লাহ, মোবাইল চান কাজ করে না,
Dünyanın sonu. Her şey dondu.
Bebeğim bu evde şey গেল, গরম ঠান্ডা, এ বাপ সেই ঠান্ডা রে বাপ রে বাপ। আগে আমার মন চাইতো যে, আগে আমরা বলতাম যে আহ বরফের দেশে গিয়ে থাকবো, বরফ অনেক ভালো, এই ভালো সেই ভালো, বাট এখন এত বরফ দেওয়ার পর আমার বরফ ফোবিয়া হয়ে গেছে, এত ঠান্ডা লাগতেছে। গতকাল রাতে তো একটা কম্বি ছিল আমার, এটা বাইরে থেকে কিনা ছিল একটা কম্বি, ওই কম্বি এক্সট্রা চালাইছি যেহেতু ঘরের কম্বি আস চাল চলতেছে না, তো ওই কম্বি ছাড়ছিলাম। তো ওই কম্বি এই অবস্থা হয়েছে যে ওই কম্বি নিজেই রাতের বেলা মাল্টিপ্লাগে লাগাই রাখছে, ঘুমাইতেছিলাম, তো কম্বি দিয়ে গিয়ে ব্লাস্ট মানে মাল্টিপ্লাগ নষ্ট হয়ে গেছে, ওইটাও পুড়ে গেছে। তো গন্ধে Sevinc নিজেরে গরম করতেছে হেয়ার ড্রায়ার দিয়া।
Dondu.
মানে এগুলো পানি ছিল, পুরো পানি বরফ হয়ে গেছে। সিরিয়াসলি, চত্বরের মধ্যে যে পানি থাকে না, ওই পানি এখনো পানি আছে, একটু একটু লড়তেছে, কিন্তু এই পানি পুরাই বরফ হয়ে গেছে, পুরাই বরফ, পুরাই অবস্থা খারাপ আজারবাইজানের। এই রোদের মধ্যে, ওদিক দিয়ে রোদ উঠে রয়েছে, রোদের মধ্যে আবার বরফ পড়তেছে, মানে কি এক অবস্থা, বরফ পড়তেছে পুরো বৃষ্টির মতো। ক্যামেরার উপরে মনে করেন ধাপ ধাপ করে বরফ পড়তেছে। বরফ ফিরলিতে তো মজা, কিন্তু পরে যে ঠান্ডাটা লাগে, এই এক অবস্থা।